দশটার মধ্যে আমি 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 দশটার
পেছনের যে শোরগোল আওয়াজ সেটা কিন্তু শুনতে পাচ্ছেন। ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তিনি কিন্তু এসেছিলেন, তখন কিন্তু আসলে তার উপস্থিতিতে এখানে স্লোগান দেওয়া হয়েছিল, স্বৈরাচার এবং রাজাকার তারা মিলেমিশে একাকার, এরকম একটা স্লোগান দেওয়া হচ্ছিল। এবং
এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডা গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে।
দর্শক, হয়ে গেল ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন নানান অভিযোগ ও উৎকণ্ঠার মধ্য দিয়ে শেষ হয়েছে। বিকাল চারটায় ভোট গণনার কাজ শুরু হচ্ছে। তবে এই সারাদিনে যে ডাকসু নির্বাচনে যে সকল অনিয়ম হয়েছে সে সকল অনিয়ম নিয়ে অনেকেই অনেক রকমের মন্তব্য তুলে ধরেছেন। তার মধ্যে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে নির্বাচন কেন্দ্র থেকে বের করে দেওয়া সহ ছাত্রদল, ছাত্র শিবির উভয়ের বিরুদ্ধে যে পাল্টাপাল্টি অভিযোগ, সেটি নিয়ে থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ধৈর্য সহকারে দেখতে থাকুন। যে সাধারণ একটি ডাকসু নির্বাচন করতে গিয়ে হিমশিম খাচ্ছে, সেখানে বাংলাদেশের জাতীয় নির্বাচনের কথা বিএনপি কি করে ভাবছে?
শারমিন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন সিনেট ভবনের সামনে দাঁড়িয়ে আছে এবং পেছনের যে শোরগোল আওয়াজ সেটা কিন্তু শুনতে পাচ্ছেন। এবং বিশৃঙ্খলার যেই ব্যাপারটা আমরা বলেছিলাম, একজন প্রার্থী তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করার সময় কিন্তু আসলে এখানে অন্যান্য প্যানেলের বা দলের যারা ছিলেন তারা কিন্তু আপত্তি জানিয়েছিলেন এবং একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এবং এখন যে পরিস্থিতি, চারটা কিন্তু বেজে গেছে, চারটা এক মিনিট, এখন কিন্তু ডাকসুর যে আনুষ্ঠানিক ভোট গ্রহণ সেটা কিন্তু শেষ হয়েছে এবং ভোট গ্রহণ শেষ হওয়া ঘোষণার সাথে সাথে এখানে যারা উপস্থিত ছিলেন বিভিন্ন প্যানেলের, বিশেষ করে বাম ঘরানার রাজনৈতিক দলের যারা আছেন তারা কিন্তু এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমি শারমিন বলে রাখতে চাই যে কিছুক্ষণ আগে কিন্তু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে সুষ্ঠু এবং অবাধভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং যেখানেই যতটুকু অভিযোগ পাওয়া গেছে সেই অভিযোগ অনুসারে কিন্তু আসলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার কথা তিনি জানিয়েছেন। এর আগে চাকসুর যারা নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার তারা কিন্তু এসেছিলেন, একটা প্রতিনিধি দল। তারা বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যে নির্বাচন হচ্ছে হয়েছে সেটা আসলে তাদের জন্য স্মরণীয়, তারা এই পন্থা অবলম্বন করবেন বলে বলেছেন। এছাড়া আমরা দেখেছি বাম যে প্যানেলগুলো আছে সেই প্যানেলের যারা নেতাকর্মী আছেন বা সমর্থক আছেন তারা কিন্তু আমরা দেখেছি এখানে ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তিনি কিন্তু এসেছিলেন, তখন কিন্তু আসলে তার উপস্থিতিতে এখানে স্লোগান দেওয়া হয়েছিল জামা স্বৈরাচার এবং রাজাকার তারা মিলেমিশে একাকার, এরকম একটা স্লোগান দেওয়া হচ্ছিল এবং তার উপস্থিতিতেই কিন্তু সেটা করা হয়। এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে আশেপাশে থেকে এবং এই এলাকার যে পরিস্থিতি আমি একটু এইদিকে দেখাতেই চাই। কিছুক্ষণ আগেও কিন্তু এত বেশি লোক সমাগম এখানে ছিল না, কিন্তু এখন সাধারণ শিক্ষার্থীর সাথে পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটাও কিন্তু প্রচুর পরিমাণে বাড়ানো হয়েছে। এবং সকাল থেকে আমরা সিনেট ভবনের যে পরিস্থিতি যে পরিস্থিতি লক্ষ্য করেছি সকাল থেকে, এখন কিন্তু তার ঠিক বিপরীত, আস্তে আস্তে উত্তপ্ত হয়ে উঠছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন এলাকা। বাদ বাকি খবর অন্য কোনো আপডেট যদি থাকে সেটা অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। শারমিন।
দশটার মধ্যে আমি দশটার মধ্যে আমি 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 দশটার মধ্যে
মিটারের মধ্যে চালানো যায় না। প্রচারণা চালানো যায় না। আপনি
আমি আমি দশটার মধ্যে দশটার মধ্যে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি উদয়নে ভোট প্রদান করব। ওখানে আমি আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে
আচরণবিধির লঙ্ঘন
আচরণবিধি লঙ্ঘের যে অভিযোগটা আপনারা করছেন, আমি হ্যাঁ হ্যাঁ প্রার্থীরা, হ্যাঁ প্রার্থী যেটা করছে সেও কিন্তু নিজে এখানে সকাল ধরে এখানে দাঁড়িয়ে আছে।
আমরা করছি না, আপনাদের
আপনারা করছেন না ঠিক করছেন? আমি আমি নিজে, উনি নিজে ভোট চাচ্ছে সেটা আমি দেখে গিয়েছি আলটিমেটলি। আর আমি প্রার্থী হিসেবে সবগুলো কেন্দ্র কি আছে আমি তো এখানে আসবো, দেখবো।
আচ্ছা, আমরা একটু সুন্দর করে দাঁড়াই।
এই পর্যন্ত অনেকগুলো প্যানেল এখন পর্যন্ত তারা প্রকাশ্যে কার্ড দিয়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছে, সদস্য কার্ড অনেকেই অনেকে স্বতন্ত্রভাবেও দিয়ে যাচ্ছে। কিন্তু গতকাল আট তারিখ থেকে আজ পর্যন্ত কোনো প্রচারণা সম্পূর্ণ বন্ধ। এবং এই কার্জন যে কোনো বুথ থেকে এই একশো মিটার পর্যন্ত কোনো প্রচারণা চালানো যাবে না। সেখানে তারা যে স্পষ্ট প্রচারণা চালাচ্ছে, তাদের হচ্ছে আচরণবিধি লঙ্ঘন যে করতেছে, আসলে আমি এটা আসলে খুবই হতাশ যে এখন যদি প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে নির্বাচনী পরবর্তী তারা ইশতেহার কি মেনটেন করবে সেটা হচ্ছে স্পষ্ট।
কে লঙ্ঘন করছে, মানে কাকে দেখছেন?
এটা হচ্ছে প্রকাশ্য, আপনাদের সবার হাতে দেখেন যে কাদের কাদের এই প্যানেলে কারো কারো প্যানেলের ইয়ে আছে, ওখানে ওই অন্যান্য হলে কারা দিচ্ছে, এই হলে কারা দিচ্ছে, এই যে আপনার সামনে এখানে রয়েছে।
একটু নাম বলবেন আপনার?
স্পষ্ট ভাই, আমার এখানে নাম বলার দরকার নেই, এখানে আপনার সামনে স্পষ্ট। আমি যদি আমি যদি এটা ধরতে চাই তাহলে এটা কি?
এটা তো আমরা ছাত্র দলের ইয়ে দেখছি।
এটা কি এখনই প্রচারণা চালানোর একটা অংশ? আপনি এখানে বুথ থেকে দেখেন, সব সমস্ত মেয়েদের হাত থেকে দেখেন, মেয়েরা কি বাসা থেকে নিয়ে এসেছে?
আপনি একটু মিডিলে দাঁড়াবেন।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি মেহেরিন আফরোজ মাইশা, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদপ্রার্থী সেন্ট্রালে। এবং আমার এখানে আসলে আমি নিজে সুফিয়া কামাল হলের, আমি নিজে ভোট দিতে এসেছি, প্রার্থীদের সাথে কথা বলতে এসেছি, কুশল বিনিময় করতে এসেছি। আমার হাতে কোনো প্রকার কাগজ বা কোনো রকম কোনো সাইন নেই যেখানে প্রচার প্রচারণা বা আচরণবিধি লঙ্ঘনের কাজ হবে। কিন্তু এখানে সবাই প্রকাশ্যে হচ্ছে। যেখানে যখন আমি আবিদ ভাইকে জিজ্ঞেস করতে গেলাম তখন তার প্রকাশ্যে স্কিপ করে গেল।
ওকে
তো
এখন স্টুডেন্টরা এখানে আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম, এটুকু তো বলা, এগুলো বিনিময় স্বাভাবিক ব্যাপার, এরকম অস্বাভাবিক বিষয় না। তো আপনারা তো নিজের চোখে এটা দেখেছেন।
না, উনি অভিযোগ করছেন যে আপনি লিফলেট দিয়েছে আপনাদের
দেখেন, না লিফলেটের যে ব্যাপারটা বলা হচ্ছে, তো আমি দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন করেছি, তো সেখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে প্যানেলের যে নাম্বারগুলো, মানে ব্যালট নাম্বারগুলো, একচল্লিশটা ভোটের ব্যালট নাম্বার মনে রাখাটা সত্যিকার অর্থে ডিফিকাল্ট, হয়তো বা অনেকে স্টুডেন্ট এটা না নিয়েও আসতে পারে, সেজন্য আমাদের ব্যালট নাম্বারটা শুধু এখান এখানে দেওয়া এখানে রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ব্যালট নাম্বার ব্যালট নাম্বার এখানে ছিল, ব্যালট হ্যাঁ এখন ছবি সহ ছবি সহ গতকালকে থেকে অনেকেই এটা ম্যাক্সিমাম যত আমি প্যানেল দেখেছি অন্য সব প্যানেলই ছবি সহ এটা করেছে করেছে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় যে
আর এটা নিয়ে আমরা চিফ রিটার্নিং অফিসার এবং তাদের সাথে কথা বলেছি, সেখান থেকে কোনো বাধা আসেনি। যেমন আমি উদয়নে গিয়েছি, সেখানে কোনো বাধা প্রথমে বা বলেছিল, পরবর্তীতে কোনো বাধা ছিল না। অন্য অন্য জায়গাগুলো তো বাধা নেই। তো সুতরাং শুধুমাত্র ক্লেম করলেই আপনারা মোটিভেটেড হবেন না, আপনারা নিজেরা দেখেছেন এগুলো। যিনি আপনাকে অভিযোগ দিয়েছে তিনি সকাল থেকে সুফিয়া কামাল হলে নিজের প্রচারণা করছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আচ্ছা, তিনি শুধু অভিযোগ দেয়নি, এখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাইকিং মাইকিংও করা হচ্ছে একশো মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রচারণা চালাতে পারবে না, কোনো
একশো গজ, হ্যাঁ,
আমি আবারও বলছি আবারও বলছি আমি আবারও বলছি যে প্রার্থী আপনাদের সাথে কথা বলেছে তিনিও যে অবস্থা, প্রশাসন অন্যান্য সকল প্রার্থীদেরকে তাহলে উচিত এখানে না আসতে দেওয়া।
আচরণবিধির লঙ্ঘন হবে না, কিন্তু যেটা আপনারা করছেন।
আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল, তাই না? আপনারা তো গত নির্বাচন করেছেন, কেন্দ্রগুলোতে অ্যাক্সেস এখনো পর্যন্ত আমি আছে যে আপনার রোকেয়া হল টিএসসির যে কেন্দ্র সেখানে আমি অ্যাক্সেস পাইনি। তারপর হচ্ছে যে উদয়ন যেখানে আছে সেখানেও আমরা অ্যাক্সেস পাচ্ছি না, জানি না, তারা বলছে এখানে নিষিদ্ধ।
কারণটা কি?
এখন ভিপিজিএস ভিপিজিএস এজিএস তারা তো আমি বারবার এবং আমাদেরকে দেখেন আমাদের কোনো আইডি কার্ডও নেই, এটা কোনো কথা হতে পারে? তো সুতরাং অভিযোগ দিলে তো আমরাও তো প্রচুর পরিমাণ অভিযোগ দিতে পারি।
আচ্ছা, একটি কথা আসছে, পুলিং এজেন্ট।
সুতরাং আমরা জাস্ট এখনো পর্যন্ত ভোটটাকে উদযাপন করতে চাচ্ছি, that's all. এই জন্য কোনো অভিযোগ থেকে দূরে থাকতে চাচ্ছি। আমরা চেষ্টা করতেছি প্রকাশ্যে কোনো অভিযোগ না করে এগুলো মিটিয়ে নেওয়া যায় কিনা। আমরা চাচ্ছি না যে রাজনৈতিক অপসংস্কৃতিগুলো আবার ফিরে আসে। এই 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 এই।
আচ্ছা, বুথের সংখ্যায় পুলিং।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে দুই দলের পাল্টাপাল্টি অভিযোগ এবং অভিপ্রায় এবং কি বলছেন হাসনাত আবদুল্লাহ সে সকল ভিডিওটি। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আরও আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত যারা উপস্থিত ছিলেন এবং আমাদের বক্তব্য ভিডিও যারা দেখেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।